খুশি দেখো কথা,
হ্যাঁ আনছি, এই যে
মাছ এনেছো?
ওই বিলের মাছ,
বিলের মাছ, তিনটে মাছ
খুব সুন্দর মাছ তো।
তিনটে মাছ পাইছে মাগুর বিলের।
ছাড়িয়ে দে।
দেখো রানু, বিলের মাগুরের কালার দেখো।
মেন জিনিস কেনা দেখো, ওই জন্যই তো বললাম বিশাল খুশি আজকে।
আমি তো
অনেক সুপারি এনেছো তো, সুপারিগুলো তো ভালো সুপারি।
তো কয়ে বারবার আসবো না,
তাহলে কি ওই জন্য এত খুশি নাকি? হ্যাঁ, বাবা, সুপারিগুলো এই এক এরকম অনেক দিনের সুপারি মনে হচ্ছে।
এখন তো নতুন সুপারি ওঠে না তো।
পুরো পাকা সুপারি এগুলো।
হুম,
দেখ আনবো না তাও জোর করে
যা ব্যবস্থা করে আছে আর জীবনে সুপারির অভাব হবে না, বললেই আনে দেবে সুপারি।
কেন বলে তাই? সুপারিগুলো খুব ভালো রে বাবা।
তারপর ধরো আমাদের পরের বছর থেকে আমাদের সব গাছে সুপারি ধরে যাবে
এত এত তো আনতেই চাইছিলাম না, তাও কয়ে না আড্ডা সব নিয়ে যাই, বারবার আসা যাবে না।
আমাদের কাছে তো সুপারি আমরা খেয়ে শেষ করতে পারবো। ওদের বাড়ি গেছিলি না ওখানে রাখছিল হাটে?
হাটে।
না কালকে ফোন করছিল, কইছে না সুপারি লাগবে না,
আচ্ছা, এরকম ভিজে ভিজে কেন সুপারিগুলো? অনেকদিন ঘরে রাখা রয়েছে তাই না?
তাই ঘরে রয়েছে না।
বাহ, না এবার পরান ভরে সুপারি দিয়ে পান খাও।
এবার সুব্রতকে বললে কি বলতো, পয়সা নেবে না। আমি ওই জন্য বলছি যে না,
হ্যাঁ ভালো করছিস বাবা, এটাই ভালো করছিস। আমিও সেটা মারে বললাম যে ওরে বলবা কেন, সানু নিয়ে আসবে যে, ওরে বললে পরে ও পয়সা নিতেই যাবে না।
কত কি যে এই সুপারি ভিজায় রাখা কিচ্ছু হবে না।
তো কি এবার ভিজে খাবা?
হ্যাঁ ভিজাই থবো, নষ্ট হয়ে যায়। দেখো না এই এক সুপারি
সুপারি এক ব্যাগ সুপারি,
কয়দিন যাবে তোমাদের মা বেটাতে?
দুইশো সুপারি, দুইশো তিরিশ কে।
মার আবার কি সুপারি দেখলে খুব খুশি, পান খায় সারাদিন। আর গাছে তো সুপারি অনেক হবে, আর কদিন পরে তো আমাদের গাছে সুপারি গাদা হবে।
আর সুপারির সাইজ কি
একশোর উপরে গাছ আছে আমাদের।
হ্যাঁ তাহলে কে খাবে এত সুপারি? আমাদেরই সুপারি বিক্রি করা লাগবে তখন। আবার তো দুলালদের বাড়িতে সুপারি সেটাও দিয়ে যায় মাকে।
মা সুপারিতে খুশি, আমি মাছে খুশি।
ও বা সেই কি সে সাপের মতো মাছগুলো আছে না, ওই মাছ উঠেছে গোটা হাট ভর্তি ওই মাছ, এগারো মাইলে।
কুচে মাছ ওখানে চরম বিক্রি হয়। হ্যাঁ চরম বিক্রি হয়। কুচে মাছটা আবার আমি কোনোদিনও খাইনি।
আমাদের বাড়িতে কেউ খায় না মনে হয় না।
না
আর কুচে মাছ ছাড়ানোর কায়দা আছে, ওটা সেই তোমার দড়ি বেঁধে গলাতে তারপরে ছাড়ায়, চাম তুলে দেয়।
এ বাবা মা,
মাগুরগুলোর কালার দেখো কি সুন্দর।
বাপ দারুণ মাছ তো, বিলের থেকে আনছো?
বিলের
হ্যাঁ
হ্যাঁ বিলের মাছ,
কালার খুব সুন্দর কালার।
একখানা বড়, একখানা বিশাল ছোট।
না দুটোই বড় আছে, তবে একটা ছোট।
হ্যাঁ পরিষ্কার করে দেবো মাছটা, দেখাতে হবে না আমি কিন্তু।
তোর ঠাকুমা হচ্ছে সুপারিতে খুশি,
এটা লেখে দে।
হুম,
আর তোর বাবা হচ্ছে মাছে খুশি। এই মাছে শুধু একটু ঝোল খাইলেও কাজ হয়, সর্দি ছাড়া।
হ্যাঁ
ওই ওই জাড়িতে মাছ ধরতে গেছিলাম না, ও নিয়ে আছে এখানটা মাছ।
এই মাছটা বেশি বড় না?
আর শোল মাছ পেয়ে যাচ্ছে আবার সবাই।
এই এই মাছটা ভালো বড় আছে, এই দেখো এই মাছটা ভালো বড় আছে।
ওই মাছটা ভালো।
এরকমটা দেখাবে। এই দেখো তোমার বাবা সার্টিফিকেট, সার্টিফিকেট না এটা?
হ্যাঁ
দুটো কেন?
দুটো দুটো টপিকের উপরে।
বাবা বাঁধিয়ে নিয়ে এসছে। এরকম করে আমাকে দুটো ফটো বাঁধিয়ে দিতে হবে গো।
এটা জিমে টাঙিয়ে রাখবো, ওই জন্য নিয়ে এসেছি।
না না, আমি বলছি যে এরকম করে ফটো বাঁধানো হয় না মামা, ভেঙে যাবে।
হ্যাঁ অনলাইনে করেছে,
ও আজকেই টানা হোক, যাও।
কিন্তু ড্রিল মেশিন লাগবে। তো এই দেখুন, এটা হচ্ছে আমার সার্টিফিকেট।
দাঁড়া, ও আগে ধরুক। নাও,
আর
কি পেয়ে গেছে ও। কোথায় বাঁধিয়ে দিল এগুলো?
প্রীতি ফটো স্টুডিও
এই
সুন্দর হয়েছে।
বাঁধিয়েছে খুব সুন্দর।
দারুণ বানিয়েছে।
আর কর্ম করতে যে কখনো যেন ক্লান্ত হয়ে যেও না।
উপরে রাখবে, টানায় রাখবে উপরে।
ও জিমে রাখাবো।
ওই দেখো আমার মেয়ে, ওই দেখো।
কি রে নন্টে,
এটা কে?
ভালো লাগছে, নিজেও খুশি শাড়ি পরে।
দিদি
কি বাবা, দুদিনে পাট শাক গাছগুলো বড় হয়ে গেল নাকি দিদা?
এই তো দেখ কত বড় বড় হয়ে গেছে, পাতা আছে কত
পাট শাক গাছ খুব বড় হয় গো।
হ্যাঁ
কি সুন্দর পাতা হয়েছে
বড় এক একটা।
মা, দুদিন আগে তো ছোট ছোট ছিল মা।
দেখ। সেদিনকে তুললাম দেখ এইটুকু গাছ ছিল, আজকে
হুম,
হ্যাঁ
দেখ কত বড় হয়ে গেছে। আজকে তুলবো, তুলে রান্না করবো আজকে। কত বড় বড় পাতা হয়েছে।
আমাদের কমলা লেবু গাছে ফুল আসছে না রে বা।
কিসের?
কমলা লেবু গাছে। হ্যাঁ,
আমাদের সেরা গাছ হয়েছে এই গন্ধরাজ লেবু গাছ দুটো, বীজ নাই আর এদিকে লেবুও সাংঘাতিক।
এই লঙ্কা গাছ বেরিয়ে গেছে ডাল কাটাতে, লঙ্কা গাছগুলো ভালো দেখা যাচ্ছে।
আমাদের সেরা গাছ হয়েছে। কদিন আগে শেষ হলো, আবার দেখো কত ধরে গেছে।
বারো মাস ধরবে ওটাতে।
আবার ওই যে ফুল আসতেছে দেখ মাথা।
হ্যাঁ ভালো আনাইছে গাছে, কত বড় এক একটা আগা বাইরে বেয়ে চলে গেছে।
ভালো আম আসে, গেল বছরও আম এসেছিল, ভালো এসেছিল।
কেনা লাগবে না গাছ কেনা। মাঠে ওই মাঠের থেকে পরে আনবো, আগে বাড়ি করা খেয়ে শেষ করি।
খেতে হবে।
আজকে শাকগুলো এরকম করে সব তুলে নেবো, তাহলে আবার পাতা বেরোবে আর খেতে বেশ আরো ভালো হবে তখন।
ওই মাঠে প্রচুর হয়েছে ডাঁটা, পালং, পাট শাক সব হয়েছে ওই মাঠে।
এই পাশ পাট শাকটা রসুন দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে, মাছ ছাড়াই।
এবার আমাদের অনেক গাছে আম ধরে নেই, এত গাছ হয়ে গিয়েছে যে অনেক গাছে ছেয়া পড়ে গেছে, দুই গাছগুলো তার ফল ধরছে না, পুরো একদম ঘন হয়ে গেছে, পাখির বাসা হয়ে গেছে। প্রচুর পাখি আছে আমাদের বাড়িতে এখন, প্রচুর পাখি। কত কর্মচা ধরেছে পাখি দেখি নাই। ওয়াও সোনা, ভিতরে তো আমি দেখি নাই, লাল হবে জামরুলগুলো সোনা। এই কদিন আগে হলো জামরুলগুলো।
কত বড় হয়েছে জামরুলটা,
হ্যাঁ, আর একটা বড় হয়ে গেছে, বেশি বড় হয়নি, একটাই বড় হয়েছিল।
আগের বার থেকে বেশি বড় হয়েছে জামরুল।
অনেক জামরুল হবে এবার, প্রচুর জামরুল ধরেছে। ইঁচড় আর আমাদের বাড়ি থেকে শেষ হবে না।
এই বারো মাসের ইঁচড় গাছগুলো লাগিয়ে এখন আমাদের বাড়িতে এমন হয়েছে ইঁচড় আর কেউ খেতে যায় না, ইঁচড় খেয়ে খেয়ে আলা মারা। এখনও গাছে প্রচুর ইঁচড় আছে, অনেককে দিয়ে দিই, সব বাড়িতে পাঠাই, তাও আমাদের বাড়িতে শেষ হয় না ইঁচড়।
আমারই ভালো লাগে না খেতে।
হুম, তনু এত ভালো খেতে, ওরা আর ভালো লাগে না খেয়ে খেয়ে। এই যে এটা বড় হয়ে গেছে, এটা কেটে খাওয়া হবে, তারপর এটা বড় হয়ে যাবে, তারপর এগুলো বড় হবে, তারপর আবার দেখুন ওইগুলো হচ্ছে। এই যে এই গাছও আছে, আর এই গাছের গুলোতে কতজনকে দিয়েছি তার ঠিক নেই। ওই দেখুন কত ইঁচড়। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর আজকে একই দিনে দু জায়গায় অনুষ্ঠান। পিসি বাড়িতে তো প্রত্যেক বছর হয়, আমরা প্রত্যেক বছর যাই, আবার মামাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। তো মা, কাকিমা, কাকা, তারপরে বাবা সবাই মামা বাড়ি গিয়েছে, আর আমি তনু আর ঠাকুমা যাচ্ছি পিসি বাড়ি। কিছু কিছু মাথা বেরোচ্ছে না, হেভি লাগছে না।
দারুণ লাগে জঙ্গলটা। নিয়ে যাচ্ছে রে, ছি ছি ছি। নমো করো, দাও আমার হাতে দাও, মিথ্যে দিতে হবে না, তুমি নমো করো। বলে দাও আমরা এখন ছোট বোনু বাড়ি যাচ্ছি। টাটা করে দাও সবাইকে।
যে বোঝাচ্ছে।
তুই মুখটা অমনি করে রেখেছিস কেন? হ্যাঁ, অমনি করে রেখেছিস কেন তুই মুখটা? তোর ভাল লাগছে না কিছু? দেখো মুখটা কেমন করে রেখেছে। ওই যে বম্মা বম্মা। এটা মিটে দিয়ে দাও সবাইকে এমনি করে করে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। হুম, দাও একটু বাই বাই করে দাও সবাইকে। করো একটু বাই বাই করে দাও। হ্যাঁ, বাই বাই বলো, মুখে বলতে হয় তো, বাই বাই।
শোনা টিথ কোথায় টিথ?
তোমার দাঁত দেখিয়ে দাও তো। হুম, তোমার টাং টাং দেখিয়ে দাও। হ্যাঁ, তোমার চুল কই? তোমার নাক কই? নাক নাক নাক, এটা তোমার নাক না? চোখ কই? চোখ চোখ, হ্যাঁ হ্যাঁ। হাত কই? হাত, হুম হুম, বাবা, হাততালি হাততালি হাততালি। কি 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 বম্মা, বাবা মার কাছে তো যাচ্ছ না তুমি। আমরা এখন কোথায় যাচ্ছি? তুকাই, তুতাইয়ের বাড়ি যাচ্ছি আমরা এখন।
কোথায় কোথায় বাড়ি যাচ্ছে
দেখো দেখছে, দেখো উকি মেরে।
দেখতেছে।
হ্যাঁ এই তো চলে এসেছি আমরা, চলে এসেছি। ফুল কত সুন্দর না? কি ওয়াও,
ওয়াও,
ওয়াওটা কি? ওয়াও কি করছে? হ্যাঁ নাকি দোকানে পুজো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ছয়টা বাজে পুজো।
তাহলে বাড়িতেই চলো, তাহলে বাড়িতে চলো। ও না দাদা বাড়িতে বেশি? হ্যাঁ বাড়িতে যাই, বাড়িতে যাই।
না না চলো দোকান থেকে ঘুরে আসি। সকাল সকাল পুজো হয়ে গেল নাকি?
হুম, পিসিদের অনেক সকালবেলা পুজো হয়ে গেছে, আমরাই লেট।
হুম, সব রেডি করে রেখেছো নাকি পিসা? সব রেডি? মিষ্টি টিষ্টি?
পিসিরা পয়লা বৈশাখে পুজো করে না, এই অক্ষয় তৃতীয়াতে পিসিরা পুজো করে। পয়লা বৈশাখে তো কাকা দোকানে পুজো হয়, ওই জন্য আর পুজো করে আমরা আসতে পারবো না বলে। তা বলে তারপরে এবারে আবার মারা আসতে পারেনি, আমি, ঠাকুমা আর ত্রিহান আর ত্রিহানের বাবা আসছে। পিসি অনেক দুঃখ করবে কেউ আসলো না। পিসি সেদিনকে ফোন করে অনেকক্ষণ ধরে ঘ্যান ঘ্যান করে গেছে, আসবা না আসবা না মার কাছে।
ওষুধ কিনতে পারবো না।
চলো বাড়িতে যাই।
চলো পিসিদের কাছে যাই।
বাহ, গাছগুলো অনেক বড় হয়ে গেছে তো পিসা? গাছ তো অনেক বড় হয়ে গেছে,
কি হয়েছে?
কাঁঠাল গাছ সব গাছগুলো।
এত মিষ্টি,
আমি জীবনে এত মিষ্টি জামরুল খাইনি, মানে মিষ্টির জন্য পিঁপড়াতে খেয়ে নিচ্ছে।
কি মিষ্টি চিন্তা করতে পারবি না। আমি ভয়ে খাচ্ছি না, চিনি চিনির থেকে মিষ্টি।
আর আমাকে বাড়ি, আমাকে বাড়িতে
এই এর কি নয়,
খেয়ে দেখলাম তো,
আমাকে বাড়িতে তো মিষ্টি না,
জামরুল কি করে এত মিষ্টি হয় আমি সেটাই অবাক হয়ে যাই ভেবে।
কপি না মাটির জন্য এসে থাকি জানি।
কে জানে।
এটা খাচ্ছে দেখো,
আমার মনে হয় কি যে তোর পিসা মনে হয় চিনি খাইয়ে লাগাইছে।
সত্যি কেউ কি মিষ্টি, এখনো সেরভাবে পাকে নাই তাও মিষ্টি।
এই ঠাকুমাকে দে।
তুমি তো মনে হচ্ছে সৎসঙ্গে যাবো, ওই জন্য নীল সাদা শাড়ি পরে এসছো।
হাই,
বাড়ি থেকে আছো? বাড়ি থেকে আছো?
আমার দাদা চলে এসেছে না?
তাহলে আমি কখন এসেছি? আমি তোমাদের দোকানে বসেছিলাম এতক্ষণ, তোমরা জানোই না।
এটা আমার দাদা এসেছে না?
আমরা জামরুল খেলাম, বাবা জামরুল দিল।
হুম, হবে না।
নান্না নান্না চিকেন কে খাবে?
চিকেন
চিকেন বাবা কি বলছে জানিস? এই পেঁয়াজগুলো দেখে যে কি যেন বলছে, নাইন নাইন
রান্না হচ্ছে তো।
না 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 মানে অনিয়ন বলতে পারে না না।
অনিয়নের অনিয়ন বলতে না, নাইন নাইন অনিয়ন কই? অনিয়ন দাদা বুঝে না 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 না, হ্যাঁ বেবি দেখছে, হ্যাঁ বেবি নান্না দেখছে।
হ্যাঁ না না না, চিকেন রান্না হচ্ছে।
না রান্না হয়নি এখনো।
এটা কি তেল খুব কম দিয়ে রান্না করেছি তো পিসা তেল ভাসলেই তোর পিসা বলবে এত তেল দিয়েছো।
এই দেখুন পিসি উনুন বানিয়েছে দেখুন।
নিচে ধামা, উপরে মাটি, আর উপরে গ্যাস ওভেনের এটা।
হ্যাঁ চা বানিয়েছে। ত্রিহান খেতে বসলে উঠবে।
হ্যাঁ
ছবিটা
অর্ধেক দিন আমি না খেয়েই উঠে যাই।
তুই এখানে লাল কাঁকড়া হয়ে যাবি রে,
বাস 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 আর দাও না।
লাল কাঁকড়া হয়ে যাবি।
কে লাল কাকড়া?
এই যে লাল কাঁকড়া
কেন?
বাবুলাল তো পুরোটা সবসময় হবে না, যদি লাল কাকাকে দাও, কাকা না।
ও দাদার কাছ দাদার কাছ থেকে শিখেছে ডাকা,
বাবু না শানু বানিয়েছে না,
দাদার কাছ থেকে শিখেছে।
তাও ভালো।
সেদিন আবার বুঝলে বেশি, সেদিন তিরিহান আবার সন্দীপকে বাবুলাল বলেছে।
অবলাল, বাবুলাল মানে অবলাল,
বাবা আমি শুনি নাই, টুকাই শুনেছে।
অবলাল।
ছবিটা নিয়ে ঘুমটা কেমন দিল দেখলে সেই?
না তো ঘুমিয়েছে
হ্যাঁ
না তো আমি ঘুমাই, আমি এরকম ছিলাম।
না ঘুমায়নি, এ বসে ঘুমাচ্ছে।
না, ঠাকুমা ঘুমায়নি না।
না আমি ঘুমাইনি।
পোস্তখানা যা হয়েছে না বেশি দেখে বোঝা যাচ্ছে
তাই
পিসি পোস্ত ভালো রান্না করে।
চড়া হয়েছে,
সেটাও ওইটার কারণে।
হ্যাঁ জানি, বাস থাক, আর বলতে হবে না, দিতে হবে না।
বাম্পার হয়েছে।
দেবো মা,
দাও।
সেটা ওইটা।
এখন বলা যাবে না।
গরম ভাত, গরম গরম পোস্ত।
তুই খাস তো?
পিসি আমাদের জন্য এত তাড়াতাড়ি করে রান্না করলো, এসে থেকে তাড়া দিয়ে যাচ্ছে পিসিকে। দশ বার মনে হয় গেছি পিসির কাছে দেখতে রান্নার জন্য।
দিদি আকাশ মিশাকে দেবো
বাবা রে কি গরম রে।
হ্যাঁ পোস্তটা সত্যি খুব সুন্দর হয়েছে।
দেখি লাল কাঁকড়াটা একটু পোস্ত দিই। এই তো দেবো বাবা, ডাল এই এই দেখো নিয়ে এসছে।
কি মাছ দেখে?
দাঁড়া একটা জায়গা দিই ঢালার জন্য।
বাহ বাম্পার মাছ তো।
মাছটা ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ দেশি।
দেশি তো
দেশি দেশি।
একটা আরেকটা
বাবার এইটা গরম।
দাঁড়াই একটা দিই, এক পিস খাই দেখ।
মাংসটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ আর একটা খাই দেখ, খেতে পারবি।
কি হয়েছে?
চলে যাও যাও, খেলা করো যাও, আর করতে হয় না, থাক থাক, ছেড়ে দাও শোনা, ছেড়ে দাও। খুব দুষ্টু হয়েছে না, খুব দুষ্টু মেয়ে, খুব দুষ্টু মেয়ে। বাবা বাবা দু হাত দিয়ে চালাতে হয়। ছেড়ে দাও, আসো আসো আসো।
ওই চল আয় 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 আয়, পাখি দেখবো আসো।
যাও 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 মামা, যাও
অমনি করে না, ভেঙে যাবে তো। আসো বাবা, পাখি দেখবো, চলো চলো আসো।
চল।
দেখছো
ছোট পিসিদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এসে ভাবলাম যে ভিডিওটা ছাড়বো, অনেকদিন তো ভিডিও করি না, এই যে কাজ করতেই দিচ্ছে না। এখনও কোথাও যাবে না, বাইরেও যাবে না, মায়ের কাছে যাবে না, কোথাও যাবে না, পড়ে যাবে কিন্তু শোনা।
আমার ঘরের যা অবস্থা শুধুমাত্র ওর জন্য, ও কিচ্ছু ঠিক রাখে না।
বাবা
পোস্টটা দেখো লাগাচ্ছে ওটা আবার।
ভয় শোনা, ভয়।